ওইটা, এটা এখানে রাখো না, এটা ওইখানে রাখো। এটা ভিজা, এটা কেন এখানে ইয়ে করেছো? হুম। ব্ল্যাঙ্কেট দেবো নি? হুম, বলছি যে ঠান্ডা লাগাবে না।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর কালকে হঠাৎ করে মাম্মার শরীরটা খুব খারাপ হয়ে যায়, জ্বরে আসে। তারপর কালকে তো আর রবিবার ছিল, ডাক্তারের কাছে নিয়ে যেতে পারিনি। তো আজকে এক্ষুনি ডাক্তারের কাছ থেকে আসলাম। ডাক্তারের কাছ থেকে এসেই আগে মানে ঔষধ খাইয়েছি, মানে কালকের থেকে কিচ্ছু খাচ্ছে না। কালকের থেকে মানে কি বলবো, রাতের থেকে কোনো খাওয়া দাওয়া কিচ্ছু না। রাতে একটু গরম গরম মানে খিচুড়ি রান্না করে খাইয়েছিলাম, তো ভাত খাবে না বলছে, একটু খিচুড়ি রান্না করে দিয়েছি। তো ও তো অনেক ভালোবাসে ওই ভেন্ডি ভাজি, তো একটু খিচুড়ি আর ভেন্ডি ভাজি করে দিয়েছি, খেয়েছে না, একটু খেয়েই আবার মানে ফেলে দিয়েছে, ঠিক আছে। তো এইরকম করে পুরো রাত চলছে। একটু পরে পরে মাথায় ব্যথা করছে, কারণ অনেক জ্বর এসে গেছিলো, তো জ্বরের জন্যই যেটা হয় আর কি, মাথায় ব্যথা করে। তো এত বেশি জ্বর কি বলবো, মানে পুরোটা রাত্রে আমি মানে আমার কোনো ঘুম নেই, কিছু নেই। একটু পরে পরে জল খাবে, এই মাথায় ব্যথা করছে, তারপরে ওই কাপড় ভিজিয়ে মাথার মধ্যে মানে আর কি ওই যে এখানে দেয় না জলপট্টি বলি আর কি, এইটা করেছি। তো এইরকম করে পুরোটা মানে রাত্রে চলেছে। আর আমিও এসেছি এত মানে এই ক্লান্ত হয়ে কি বলবো, এসে আর মানে এইরকম অবস্থা। তারপরে আমারও মানে রাতে আর ঘুম টুম কিছুই নেই। তো সকালে ওখানে সব কিছু এমনিতেই রয়েছে। আগে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ওকে একটু সুজি মানে কিচ্ছু খাবে না বলছে। তো সকালে অনেক মানে অনেক কিছু বলে টলে একটা বিস্কিট জল দিয়ে খেয়েছে, তো খাবে না, বিস্কিট একটা খেয়েই ফেলে দিল। তারপরে আবার বললাম তো কিছু তো খেয়ে ডাক্তারের কাছে যেতে হবে, না হলে তো মানে রাস্তায় যদি কিছু করে। তো পরে একটু সুজি করে দিয়েছি, মানে ও তো মানে মিষ্টি দিয়ে সুজি খায় না, তো একটু মানে সল্টি করে সুজি করে দিয়েছি, জাল সুজি। তো একটু সুজি খেয়েছে, সুজি খেয়ে খাওয়ার পর ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তারের কাছে নিয়ে তারপর ডাক্তার ঔষধ দিল, সব কিছুই জিজ্ঞেস করছি যে কোনো ইয়ে আছে নাকি, সবই ঠিক আছে, একটু জ্বর হয়েছে আর ওই ঔষধ দিয়েছে। তো যেটাই হোক মানে তো মানে আমার কি বলবো, আমার তো হুম আবার মানে একদম চিন্তা লাগে যায়, ঠিক আছে। আর মানে এক দুবার এরকম করেছে না, মাথা ঘুরিয়ে পড়ে গেছিলো। তো সেই কারণে মানে আমার কিছু হলেই মানে ওর কিছু হলেই আমি একদম মানে কি বলবো আর আমি মানে সহ্য করতে পারি না। তো একটু পরে পরে ডাকবো, মানে চোখ বন্ধ করতে দেই না, এরকম অবস্থা। তো তখন ঔষধ নিয়ে এসে ঔষধ খাইয়ে দিয়েছি। আর দুদিন এই কারণেই আসতে পারিনি, কালকে আমারও কাজ ছিল, তো আমি চলে গেছিলাম, ঠিক আছে, আমি চলে গেছিলাম, খাবার দাবার সবই ছিল।
তো আর কি বলবো, আর আসার পরে এই অবস্থা, তো আসার পরে এই অবস্থা, ওইদিকে মানে ওকে দেখবো আমি, মানে দুদিন থেকে ভিডিও দিতে পারছি না, ঠিক আছে, কোনো দিকেই না, কারণ মেয়েকে দেখবো না আমি ওইদিকে ভিডিও করব, ওই মানে ইয়ে আমি আর কিছু করতে পারছি না। আর বাচ্চাদের কিছু হলে না, শুধু আমার মেয়ে বলে না, বাচ্চাদের কোনো কিছু হলে আমার খুবই খারাপ লাগে। আর ঘরে বিশেষ করে যদি কারোর কিছু হয় না, মানে কি বলবো, মনে শান্তি থাকে না, ঠিক আছে। আর আমার যে কোনো বাচ্চাদের কিছু হওয়ার পর না, আমি নিজে এতটা মানে আমার কষ্ট হয়, মানে আমি শুধু ভগবানের কাছে থাকি যে ভালো করে দাও, ভালো করে দাও। কারণ বড়দের তো মানে একটু ইয়ে করা যায়, কিন্তু বাচ্চাদের ইয়ে হলে না খুবই খারাপ লাগে। তো এরকম করে পুরো রাতটা কষ্ট করে কাটিয়েছি। আর কালকে রবিবার ছিল, ডাক্তার তো ছিল না, না হলে কালকেই নিয়ে চলে যেতাম ডাক্তারে। কিন্তু রবিবারে এই যে প্রাইভেট কি বলে প্রাইভেট ডাক্তার থাকে না, ওই ওইগুলা যদি ইমার্জেন্সি হসপিটালে যেতে চাও তাহলে পারবে। তো তার জন্য আজকে ডাক্তারে চলে গেছি। ডাক্তার থেকে এসেই বেশি দূরে না, ওই আমাদের কিনারে, ওইখান থেকে ডাক্তার দেখিয়ে ম্যাডামকে দেখিয়ে ঔষধপত্র সব নিয়ে এসেছি। এখন কাজকর্ম যা আছে করব। আর ওকে ঔষধ খাইয়েছি, এখন ঘুমাক বা কিছু একটা যাই করবে করবে, জিজ্ঞেস করবো কি খাবে, তো খাওয়াবো। তো এই করে চলছে দিন, কি বলবো। তার জন্য আমি না মানে টাইম দিতে পারছি না, ঠিক আছে। এই যে শুয়ে আছি, একদিনে পুরো অবস্থা খারাপ, ঠিক আছে, একদিনে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, মানে একদম মুখ টুক আর মানে কি বলবো, একদিনের জোরে। আর দুদিন আগে আমারও হয়েছিল, ঠিক আছে, দুদিন আগে আমারও হয়েছিল এইরকম। আমিও মানে আমি জানি ঘরে একজনের যদি হয় তাহলে এটা কিন্তু সবার পূর্বেই, ঠিক আছে, সবার হবে। তো ওর দুদিন আগে আমার হয়েছে, তখনই আমি বুঝতে পারছি যে ওরও হবে, ঠিক আছে, কারণ দেখেই বোঝা যায়। তো আমারও যখন হয়েছে, আমি মানে কি বলবো, আমি কিন্তু আমার যতই আমি অসুস্থ থাকি আমি কিন্তু খাবার খাই, ঠিক আছে। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে না? না, যখনই আমার আমি অসুস্থ হই আমি কিন্তু খাবার খেতে পারি, ঠিক আছে। আর এই দুদিন আগে যখন আমি অসুস্থ হয়েছি, কি বলবো, আমি খাবার খেতে পারছি না, একদমই না। সেই সেই দিন সকাল থেকে, যেদিন আমার শরীরটা খারাপ হয়েছে, সকাল থেকে পুরো রাত্রি, পরের দিন সকাল আমি মানে কোনো কিছু মানে আমি খেতে পেরেছি না, ঠিক আছে, এইরকম। তখন সবারই হবে, এখন দুজনের হয়েছে, এখন আরেকজন বাকি আছে হয়তো। আমি তো ভগবানকে বলি, কারণ অসুস্থ হলে না এর মতো কষ্ট আর নেই, ঠিক আছে, এত কষ্ট।
আর আমার ঘরে ঘরের অবস্থা খুবই খারাপ। এই যে বিছানা টিছানা এখন সব উঠাবো, এই যে কি অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন এখন বিছানা সব রেডি করব। আমারও না কি করব, আমারও শরীরে দিচ্ছে না, এত খারাপ লাগছে আমার নিজেরও। সকালে মানে আমি মানে ওই যে রাতে ঘুমোতে পেরেছি না, সকালেও মানে আমার আর উঠতে ইচ্ছা করছে না, এত মানে চোখ দুটো মনে হচ্ছে টেনে নিয়ে চলে যাচ্ছে, এইরকম মানে খারাপ করছে, ঠিক আছে। মাম্মা পুরো ইয়ে ডেকে সব কান খান ইয়ে করবে না। আর জ্বরটা যদি বেশি হয়ে যায় না, জ্বর যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু কষ্টটা অনেক বেশি, মানে মাথায় ব্যথা করে, অনেক ব্যথা করে মাথায়, ঠিক আছে। বড় হ্যাঁ, গুড মর্নিং দেখেছি।
কমেন্ট।
তো আর আজকে কি বলবো, আমার ভাগ্যে আমার ছুটি ছিল, আমার যদি ছুটি না থাকতো তাহলে যে কি হতো, কারণ তার দুদিন আগে আমি যাইনি, আমিও সুস্থ ছিলাম বলে আমি যাইনি, ঠিক আছে। আর নতুন নতুন কাজে যাওয়ার পর ছুটি করাটা খুবই কষ্ট, ঠিক আছে, নিজের জন্য কষ্ট, ঠিক আছে। ছুটি তো করে নেবেন, নিজের জন্যই কষ্ট, পুরানা হয়ে গেলে তবু ঠিক আছে। তো যাইনি, আমি যেতে পারিনি দুদিন। তো ভাগ্যে আজকে কালকে দুদিন ছুটি আছে, সোম মঙ্গল দুদিন ছুটি আছে। যদি ছুটি না থাকতো যে কি যে করতাম আমি, সত্যি। আর ওরা এগুলা বুঝে না, ওরা মানে ওদের ইয়ে হচ্ছে তোমার কি হয়েছে না হয়েছে ওরা জানে না, কাজ করতে হবে এইরকম আর কি। কি কষ্ট। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে আমার মেয়েটা মানে সব সময় তো মানে আমি সব দিকে খেয়াল রাখি, সব দিকে খেয়াল রাখি, মানে খাওয়া খাওয়া বলো, মানে সব কিছুতে মানে। আর আমি যাচ্ছি তো তো ওর একটু মানে ইয়ে হচ্ছে, তো সেই কারণে, কারণ ছোটোর থেকে বড় এতটুকু হয়েছে, মানে এতটা মানে ইয়ে করে বড় করেছি, সব কিছু টাইম মতো, ঠিক আছে। মানে এদিক সেদিক কোনো কিছু না, সব কিছু টাইম মতো। সকালে ওঠার পর জল খাওয়া, ওয়াশরুম যাওয়া, ব্রাশ করা, কখন কি খাবে কি না, সব কিছু টাইম মতো, ঠিক আছে। আমার মেয়ের ওই কারণে এত অসুস্থ হয় না, ঠিক আছে, মানে সব কিছু টাইম মতো। তো ওখন আমিও যাচ্ছি তো তো একটু তো ইয়ে হচ্ছে, আর ও একটু ইয়ে করে, ওর পাপা ঘরে থাকলে ওর পাপাকে পেলে মানে একটু বেশি ইয়ে করে, হ্যাঁ ওইটা না ওইটা, ওইটা না ওইটা, ওই রকম না ওই রকম, ওই রকম করে।
তো এই কারণে এই যে দুদিন হয়েছে না অসুস্থ, ঠিক আছে। তো এরকম হবে, কারণ এতদিন তো টাইমলি সব কিছু হয়েছে, আর এখন আমিও যাচ্ছি, আর এই পাপ্পার সাথেও একটু ইয়ে করে, ঠিক আছে, মানে পাপ্পাকে <laughs> দেখিয়ে দেবে এই এইটা এরকম না, এরকম না, ওইরকম না। সেদিন আমি ওকে মানে মোটা মোটা আমার স্নান করে গিয়েছি, স্কুল থেকে আসার পর বলছে এই আজকে আমি স্নান করিনি, আমাকে স্নান করতে হবে। ওর পাপ্পা আর কি জানে, ওর পাপ্পাও তো মানে ওইরকম স্নান করিয়ে দিয়েছে আবার। তো আমি আসার পরে ওই ওর পাপ্পা বলছে যে স্নান, আমি করলাম, আমি বললাম যে আমি তো আমি স্নান না করালে তো তোমাকে বলে যেতাম যে স্নান করিও। তো এইরকম করে, ঠিক আছে, একটু দোষ আছে ওরও। তো এটাই হচ্ছে কথা। আর আমার আমার যাওয়ার ইয়েটা হচ্ছে ওই যে ওর পাপ্পা মানে দিনে রাত্রে শুধু মানে কি বলবো যাচ্ছে কাজে, ঠিক আছে। এই এই কাজ থেকে আসলো আবার ওই কাজে গেল, ওই কাজ থেকে আসলো আবার ওই কাজে গেলো, এইরকম করছে। তো আমার আমি ভেবে দেখলাম যদি আমি একটু সাহায্য করতে পারি, অনেক করেছে, ঠিক আছে, এই মানুষটা না অনেক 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 করেছে আমাদের জন্য অনেক, ঠিক আছে। এইরকম ছেলেরা না ঘরে মানে বসে থাকে, কাজে যায় না, ঘরে বসে থাকে, তারপরে কি করে মানে নিজের যত্নটা বেশি করে, ঠিক আছে। ইচ্ছা হলে কাজ করবে, না হলে নেই, কি মেয়ে ছেলে মেয়ে আছে কি নাই ওগুলা টেনশন নেই। আমি অনেক এরকম দেখেছি, ঠিক আছে। কিন্তু আমি যদি ওর পাপার কথা বলি, মানে ও নিজে খাবে না, ঠিক আছে, ও নিজে না খেয়ে কাজ করবে, না খেয়ে ডিউটি করবে, মানে ওই দিক থেকে ওই দিকে যাবে, একটু লেট হবে, কথা শুনবে, মানে এইরকম করে। তো আমি অত কিছু ভেবে যে অনেক করেছে, অনেক করেছে। এই যে বিয়ের পর থেকেই তো দেখতে পাচ্ছি, মানে বিয়ের তো মানে বিয়ের <clears throat> পনেরো দিন পর থেকেই আমি দেখতে পাচ্ছি যে ও কিভাবে চলছে, কি করছে, ঠিক আছে। তো অনেক করেছে। এতদিন মেয়েও ছোট ছিল বলে আমিও কাজ করতে মানে কাজ করিনি, আর ও আমাকে কোনো ইয়ে করতে দেয়নি। তো এখনো ও মানে আমাকে কিছু বলে না, তবে আমি ওকে বারে বারে বলি যে দেখো আমিও যদি একটু করি তাহলে তোমার একটু তো তুমি রেস্ট নিতে পারবে, ঠিক আছে, একটু হলেও তুমি রেস্ট নিতে পারবে। তো ওই কারণে আর কি। তবুও বলে না আমি করে নেব, ওই তুমি যেটা করবে আমারও আমিও করতে পারবো। তো আমি বলি না আমি করি। তো এই কারণেই যাওয়া, বলো। একটা মানুষকেও তো মানে মানুষ তো, হ্যাঁ, একটু তো মানে রেস্টের প্রয়োজন আছে সবারই। তো এইটা ভেবেই। আর না আমার মানে খুবই চিন্তা হয়ে যায় কারোর কিছু হয়ে গেলে না, মানে কি বলবো আমি মানে নিজেকে মানে কি যে বলবো, না দেখলে হয়তো কেউ বুঝতে পারবে না। আর মনের কথা কি মুখ দিয়ে বলে বোঝানো যায় বলো? মনের কথা মুখ দিয়ে বলে বোঝানো যায় না। কাল যা করেছিল মাম্মা, আমি তো মানে কি বলবো, আমার তো মানে ভিতরের যে ইয়েটা উড়ে চলে গেছে, ঠিক আছে, এইরকম অবস্থা।
মাম্মা, মাম্মা, ফিফটিন মিনিটস হয়ে গেছে।
হুম। হুম। আর একটা বাচ্চা থাকলে এরকম হয়, এইরকম। ও মানে অসুস্থ খুব কম হয়, ঠিক আছে, খুব কম। ও ছোটবেলার থেকে যে ছোটোর থেকে বড় হয়েছে ও এই মানে এই যে দুদিন পরে পরে অসুস্থ, আমি ভগবানকে বলি এইরকম আমাকে না দিতে, কারণ আমি এইগুলো সামলাতে পারবো না, ঠিক আছে। এই যে দুদিন পরে পরে অসুস্থ, এইগুলা কিন্তু ও একদমই হয়নি। তারপরে যখন হবে কিন্তু তখন ভয় লেগে যায়, ঠিক আছে। তো ওই দুবার যে মাথা ঘুরিয়ে পড়েছিল না, মানে ওই ওইগুলা যখন আমি একবার যখন আমার সামনে এরকম হয়েছে তখন এইটা দেখে মানে আমি কি বলবো, আহ, ওই ওই কারণে না কোনো কিছু হলেই মানে আমি মানে এতটা মানে কি বলবো, আমার মানে চিন্তা ঢুকে যায়, ঠিক আছে। তো ওই কারণে বেশি আরো আমার মানে ইয়ে। হুম। তো এখন রান্না বান্না করব, কাজকর্ম সব করব, কাপড় আছে এগুলাকে ওয়াশ করব। আগে জানি না আমার এত মানে ইয়ে হতো না, কিন্তু এখন না কারোর কিছু হলেই মানে আমি আমার একটা আলাদা আলাদা একটা টেনশন ঢুকে যায়, ঠিক আছে। আগে তো এত কিছু বুঝতাম না, এখন বুঝতে পারি, ঠিক আছে। সব সময় ওই ইয়ে করে রাখি, ঠিক আছে, সব সময়। কিন্তু আমি যদি একটু সামনে না থাকি মানে কি বলবো, ভিডিও দিতে পারছি না দু তিন দিন থেকে। আমার দুদিন ছুটি আছে, আজকে কালকে ছুটি, বুধবার থেকে আবার আমাকে যেতে হবে। বুধবার থেকে যদি যাই ওই আমাকে মানে টাইম আর পাবো না, ঠিক আছে। জীবনটা হচ্ছে এইরকমই, ঠিক আছে। পরিশ্রম করলে ভালো থাকবে, ঠিক আছে। বসে বসে করে থাকলে কেউ কিছু করবে না, কেউ সাহায্যও করবে না, ঠিক আছে। আর নিজে যদি খাটো তাহলে অবশ্যই পাবে। ইউটিউবে এত কিছু করেও কিছু হলো না, ঠিক আছে, তাই ইউটিউব ছেড়ে দিয়েছি। ওই এরকম আসবো লাইভ করতে মাঝে মধ্যে। সবাইকে বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জানি না আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না, কারণ একজন কমেন্ট করলো, তারপর দেখি আর কোনো কিছুই না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাই।
ছাড়ো এত।